দোসরা অক্টোবর উনিশশো তিরাশি সাল থেকে বারো পাঁচ দু হাজার এগারো তারিখ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংক অর্ডিন্যান্স উনিশশো তিরাশি এর উনিশ ধারা এবং বিশ ধারার ব্যত্যয় ঘটিয়ে বেআইনিভাবে বিভিন্ন প্রক্রিয়ায় গ্রামীণ ব্যাংকের তহবিল প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ব্যবহার করে প্রায় পঞ্চাশের অধিক প্রতিষ্ঠান সৃষ্টি করেছে বলে জানা যায়। এর মধ্যে গ্রামীণ ব্যাংক সম্পর্কিত যে রিভিউ কমিটি করা হয়েছিল, সেই কমিটির প্রতিবেদন মতে আটচল্লিশটি প্রতিষ্ঠান গঠনের তথ্য পাওয়া গেছে। আমি এক এক করে প্রতিষ্ঠানগুলির নাম বলে যাচ্ছি। এক, গ্রামীণ ফান্ড। দুই, গ্রামীণ কল্যাণ। তিন, গ্রামীণ টেলিকম লিমিটেড। চার, গ্রামীণ শিক্ষা। পাঁচ, গ্রামীণ শক্তি। ছয়, গ্রামীণ কৃষি ফাউন্ডেশন। সাত, গ্রামীণ মৎস্য ও পশু সম্পদ ফাউন্ডেশন। আট, গ্রামীণ ট্রাস্ট। নয়, গ্রামীণ উদ্যোগ। দশ, গ্রামীণ কমিউনিকেশন লিমিটেড। এগারো, গ্রামীণ সামগ্রী পূর্বাঞ্চল। বারো, গ্রামীণ সাইবারনেট লিমিটেড। তেরো, গণস্বাস্থ্য গ্রামীণ টেক্সটাইল মিলস লিমিটেড। চোদ্দ, গ্রামীণ নেটওয়ার্ক লিমিটেড। পনেরো, গ্রামীণ ক্যাপিটাল ম্যানেজমেন্ট লিমিটেড। ষোলো, গ্রামীণ সলিউশন লিমিটেড। সতেরো, গ্রামীণ IT park limited. আঠারো, গ্রামীণ ব্যবসা বিকাশ। উনিশ, গ্রামীণ ইনফরমেশন হাইওয়ে লিমিটেড। বিশ, গ্রামীণ স্টার এডুকেশন লিমিটেড। একুশ, গ্রামীণ ব্যবসা সেবা লিমিটেড। বাইশ, গ্রামীণ বাইটেক লিমিটেড। তেইশ, Tulip Dairy and Food Products Limited. চব্বিশ, গ্লোব কিডস ডিজিটাল লিমিটেড। পঁচিশ, Rafiq Auto Van Manufacturing Industry Limited. ছাব্বিশ, গ্রামীণ সামগ্রী। সাতাশ, গ্রামীণ ডানন ফুডস লিমিটেড। আটাশ, গ্রামীণ হেলথ কেয়ার সার্ভিসেস লিমিটেড। উনত্রিশ, গ্রামীণ ডিস্ট্রিবিউশন লিমিটেড। তিরিশ, গ্রামীণ ফেব্রিক্স অ্যান্ড ফ্যাশনস। একত্রিশ, গ্রামীণ ফোন। বত্রিশ, গ্রামীণ সামগ্রী উত্তরাঞ্চল। তেত্রিশ, গ্রামীণ হেলথ কেয়ার ট্রাস্ট। চৌত্রিশ, গ্রামীণ টেলিকম ট্রাস্ট। পঁয়ত্রিশ, বিএএসএফ গ্রামীণ লিমিটেড। ছত্রিশ, গ্রামীণ ভেউলিয়া ওয়াটার লিমিটেড। সাতত্রিশ, গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসেস লিমিটেড। আটত্রিশ, উনচল্লিশ, নোবেল লরিয়েট ট্রাস্ট চল্লিশ, গ্রামীণ ক্রেডিট এগ্রিকোল একচল্লিশ, গ্রামীণ ইন্টেল সোশ্যাল বিজনেস লিমিটেড বিয়াল্লিশ, ইউনূস সেন্টার ট্রাস্ট তেতাল্লিশ, গ্রামীণ আমেরিকা ইনকর্পোরেটেড চৌচল্লিশ, গ্রামীণ টেকনোলজি ল্যাব জিএমবিএইচ পঁয়তাল্লিশ, গ্রামীণ টেকনোলজি ল্যাব ছেচল্লিশ, গ্রামীণ ক্যালেডোনিয়ান নার্সিং কলেজ সাতচল্লিশ, গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেড আটচল্লিশ, গ্রামীণ ফাউন্ডেশন ইউএসএ। ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংক অধ্যাদেশে উনিশশো বিশ ধারা ব্যত্যয় ঘটিয়ে পরিচালনা পর্ষদের অনুমোদন ব্যতীত অধিকাংশ প্রতিষ্ঠানের চেয়ারম্যান হিসেবে নিজেকেই নিয়োগ প্রদান করেছেন। যদিও বেআইনিভাবে এবং নানা প্রতারণার আশ্রয় নিয়ে দীর্ঘদিন পর তিরিশ নয় দু হাজার তিন তারিখে অনুষ্ঠিত ছেষট্টিতম বোর্ড সভায় বৃষ্টি প্রতিষ্ঠানে নিজেকে চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনের ক্ষেত্রে পরিচালনা পর্ষদে ভূতপেক্ষভাবে অনুমোদন করিয়ে নেন। তবে এই বিশটি প্রতিষ্ঠান ছাড়া অন্যান্য যে প্রতিষ্ঠান, সেখানে চেয়ারম্যান বা পরিচালক পদে দায়িত্ব পালনের ব্যাপারে গ্রামীণ ব্যাংকের বোর্ড সভা থেকে কোনো অনুমোদন তিনি নেননি। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস সবসময় গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে সার্বক্ষণিক পদে দায়িত্ব পালন করেন, কিন্তু গ্রামীণ ব্যাংকের স্বার্থ ক্ষুণ্ণ করে, গ্রামীণ ব্যাংকের সাথে বিশ্বাসভঙ্গ করে এই যে বিভিন্ন প্রতিষ্ঠান তিনি তৈরি করেন এবং অন্য কোনো পদে দায়িত্ব গ্রহণ করেন, এটা তো প্রকৃতপক্ষে আইন ও বিধির খেলাপ করা এবং এই আইন বিধি ব্যত্যয় ঘটিয়ে নিজ স্বার্থ চরিতার্থ করাই ছিল তার একমাত্র উদ্দেশ্য। অর্থাৎ গ্রামীণ ব্যাংকের অর্থ সম্পদ বা তহবিল তছরূপ করার এক ধরনের প্রচেষ্টা বলেই সকলের কাছে মনে হচ্ছে। সেটাই হচ্ছে সবথেকে দুঃখজনক যে গ্রামীণ ব্যাংক ভূমিহীন মানুষকে ক্ষুদ্র ঋণ প্রদানের জন্য সৃষ্টি করা হয়েছিল, আর সেই গ্রামীণ ব্যাংকের নাম ভাঙিয়ে তিনি নিজের ভাগ্য গড়ে তুলেছেন। এটার বিচারটা আমি দেশবাসী বা বিশ্ববাসী অথবা যাদের কাছে তিনি অর্থ এনেছেন সেই ট্যাক্স পেয়ার যারা, তাদের সবাইকে এই বিষয়টি দেখার জন্য যথাযথ ব্যবস্থা নেবার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।